আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ আমাদের ঈদের দিন, সব বন্ধুরা মিলে আমরা ফটোশুট করতেছি।
অনেকগুলো পিক তুলছি আমি।
ঈদের নামাজ শেষ করে আসলাম। বিদায়। এবারে ঈদটা একটু ভিন্নভাবে পালন করতে চাইছি, এজন্য ক্যাম্পাসের সকলকে নামাজের পরে উপস্থিত হতে বলা হয়েছিল। একটু মিষ্টির মানে সেমাই মিষ্টি খাওয়ার একটু আয়োজন করা হয়েছিল।
سلكناكم كلنا سلكنا وصورنا ما يعني
ঈদ উপলক্ষে ফ্রেন্ডরা সহ একটু ঘুরতে আসলাম। ক্যাম্পাসের পাশেই একটা অনেক সুন্দর লেক, লেকের আশেপাশে পার্ক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই দিনে যদি একটু ঘোরাফেরা না হয় তাহলে তো সময়টা বোরিং লাগে। হ্যাঁ, এই জন্যই ফ্রেন্ডরা সহ ঘুরতে আসা। ভালো লাগতেছে, কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা।
হাসি দে, সুন্দর করে হাসি দে, হাতে পড় দে, একটা হাতে পড় দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হলো আমাদের বন্ধু রাশেদ, প্রফেশনাল ক্যামেরাম্যান।
যাবি যাবি।
সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
দর্শক কই বন্ধু?
এ তো গোপন তথ্য ফাঁস করে দিল রে।
আকাশ, আমাদের যে ফ্রেন্ডরা আসে নাই তাদের নিয়ে কিছু বলবা?
তারা সেই কি বলি যে ঘরের যে ব্রয়লার মুরগি, তারা ঘরে থাকতে পছন্দ করে।
হ্যাঁ, হুম,
বাইরে আসলে আলো বাতাস লাগলে শরীর অসুস্থ হয়ে যাবে, সেই ভয়তে হয়তো তারা আসেনি।
হ্যাঁ,
তাছাড়া এমন একটা সুন্দর পরিবেশ তারা উপভোগ কেন করবে না?
এটাই তো কথা।
হুম।
Uh, he six years old. Six.
Oh, that's good.
He's so cute.
Welcome.
Hmm, bye bye.
Bye bye.
আমাদের এই লোকেশন ঘোরা শেষ, আলো কমে আসতেছে। এখন আমরা যাচ্ছি Wanfu bridge, look like London bridge, সেজন্য সবাই এটাকে লন্ডন ব্রিজ হিসেবে আখ্যায়িত করে। এখন আমরা আছি ওয়ানফু ব্রিজের নিচে। ব্রিজের উপরে বাইক এলাও না, পায়ে হেঁটেও এলাও না, শুধুমাত্র কার এলাও। নিচ থেকে সাইড থেকে আমরা যে ভিউটা পাই এটাই দেখতে পারি। আজ এই পর্যন্তই, সকলকে আবারও ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।